আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধু, কেমন আছেন? আশা করি অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো এই যে আমি একটা জিনিস দেখাইতেছি, ওইটার মধ্যে চারা করলে খুবই একটা পারফেক্ট চারা হয়। 128টি পিস চারা হয়। এটার নাম হইল স্টে কোকোপিট। এই যে কোকোপিট আপনাদেরকে দেখাইতেছি, এই যে কোকোপিট, এগুলারে ছানিয়ে, এগুলা হইল নাইকলের সোয়া দে, নাইকলের চুলকা দিয়ে মেশিনে তৈরি করে, এগুলাতে চারা খুব সুন্দর সহজ হয়। তো আপনাদেরকে দেখাইতেছি, এই যে ট্রের মধ্যে চারা খুবই সুন্দর চারা হয়, 128টি পিস। বন্ধুগণ, সাথে থাকেন, আপনাদেরকে দেখাইতেছি গাফটিন চারা অলরেডি শুরু করছি, আপনাদেরকে দেখাইমু, সাথে থাকেন। তো বন্ধুগণ, এই যে দেখতেছেন, এটা হইল বেগুন, বারি 8 বেগুন, ওইটার জ্বর, আর ওই যে টমেটো, এটা হইল টমেটো, টমেটো চারা, ওইটার আগা। অলরেডি ইনশাআল্লাহ আমরা গাফটিন শুরু করছি, দেখাইতেছি, গাফটিন করছি। প্রায় 3000, 3500 চারা আমি অলরেডি গাফটিন শেষ করছি মাশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুগণ, মাশাআল্লাহ, আমার চারাগুলা খাড় হয়ে গেছে গিয়ে। কাইল দিন পরে আমি শুক্রবারে এগুলা বাইর করমু, বাইর করমু মানে রোদ হাওয়াইমু, এগুলা বন্ধনে এক সপ্তাহ পরে রোয়ানি যাইব। <clears throat> মাশাআল্লাহ বন্ধুগণ, এই যে এইখান দিয়ে আরেক লাইন আছে। খুব সুন্দর, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কলম চারা খুবই খুবই টিপসই ইনশাল্লাহ। আশা করি 100-র মধ্যে 98% আমার চারা টিকছে আপনাদের দোয়ায় বন্ধুগণ। খুব সুন্দর মাশাল্লাহ। তো ভিডিওটা দেখার জন্য বন্ধুগণ আপনাদেরকে ধন্যবাদ। বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।